কেন নিয়তির কাছে বারে বারে হেরে যাই মানুষ আমার মত এত সুখী নয় তো কারো জীবন ক্রিয়াদোর স্নেহ ভালো বাসা ঝরালো বাদন জানিয়ে বাদন ছিঁড়ে গেলে কব আসবে আমার মরণ আমার মতো সুখী নয় তো কারো জীবন আমার মত নয়তো কারো জীবন বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলের কাটা চার কি ভাগ্যের আ বুকে ধরে যত ফুল ফুটালাম সে ফুলের কাটা চারক ভাগ্যের নাম কেন বেদনার কাছে ঘুরে ফিরে ফেরে যায় মানুষ আমার মতো এত সুখী নয়তো তো কারো জীবন কি আদর স্নেহ ভালোবাসা ঝরানো মায়র